England-এর নতুন বাড়িতে আমাকে আনা হয়েছে যে সম্পূর্ণ একটা প্ল্যান করে এখান থেকে সম্পূর্ণভাবে তাড়াবার জন্যে, সেটা আমি বুঝতে পারিনি। আসলে যারা আমার ব্লগ দেখেন, আজকের ব্লগটা আমি একদম এইভাবে বসবো, এইভাবে ব্লগ বানাবো ভাবিনি। আমি দারুণ সুন্দর একটা ব্লগ রেডি করে রেখেছিলাম, ক্রিসমাস দেখাবো আপনাদেরকে এখানে কী সব চলছে তাই, কিন্তু এইভাবে বসতে হবে বুঝতে পারিনি। আপনারা অনেকেই জানেন, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে আমি England ছেড়ে সম্পূর্ণভাবে কলকাতায় চলে গেছিলাম। বলেছিলাম যে আমাকে যদি নতুন বাড়ি না দেওয়া হয় তবে আমি আর কখনো India ছেড়ে England-এ আসবো না। আর আমার বর আমার শর্ত মেনে নিয়ে অনেকগুলো দিন পর আমাকে India থেকে আবার England-এ নিয়ে আসে। আর এটা আমার নতুন নতুন বাড়ি। বাড়ি বলবো না কি ফ্ল্যাট বলবো আমি বুঝতে পারি না এখনও, কারণ আমাদের নিচেও একটা ফ্লোর আছে। নিচের ফ্লোরটাতে একটা কাউন্সিলিং অফিস, একটা হসপিটাল মতন। ওপরের ফ্লোরটায় আমরা থাকি, আমরা হাজব্যান্ড ওয়াইফ। হাজব্যান্ড ওয়াইফ বলবো না, আমি একা থাকি সেটাও ভুল হয় কখনো কখনো, কারণ বর অধিকাংশ দিন আমাদের অন্য বাড়িতে থাকে, সেটাও আপনারা জানেন। আর আমাদের ওপরের তলায় আর একটা তলা আছে, সেই তলাটাতে আর একটা ভাড়াটে আছে আর কি। যাই হোক সেসব কথা, তো ফ্ল্যাট না বাড়ি আপনারা বুঝে নিন। ব্যাপার হচ্ছে আমাকে এখানটা আনা হয়েছে সম্পূর্ণ একটা প্ল্যান করে। আমি তো ভেবেছিলাম যে চলো আমি যেরকম বলেছি যে আমাকে নতুন বাড়ি যদি দিয়ে দেওয়া হয় তবে আমি সেখানটায় থাকবো শান্তিতে। আমি মাসখানেক হলো প্রায় শান্তিতে আছিও বটে এখানটায়, কিন্তু এটা যে সম্পূর্ণ একটা প্ল্যান আমি বুঝতে পারিনি। আসলে কি হয়েছে, আমার বর আমার এখানটায় ছিল দুদিন, তারপরে ও চলে গেল ওই বাড়িতে। কালকে দুপুরবেলা এসছিল, আমাকে এসে একবার দেখে গেল। আর আপনারা তো জানেনই আমি এখন একটু বাইরে টাইরে বেরোই, ব্লগ ট্লগ বানাই, এদিক ওদিক ঘোরাঘুরি করি, একা একা কী করবো, চাকরিটাও নেই, তো চাকরিরও অনেক ইন্টারভিউ দেই, এইসবই করি। তো কালকে দুপুরবেলা আমাকে দেখে গেল, আমরা একসাথে খাওয়া দাওয়াও করলাম, তারপরে ও চলে গেল। এখন সকালবেলা আমাকে এখন ফোন করে বলছে, জানো আমি কি হয়েছে? আমি বললাম কি হয়েছে? না আমি সারপ্রাইজ গিফট পেয়েছি। আমি বললাম কি সারপ্রাইজ গিফট পেয়েছো? বলছে আমার ফ্যামিলি থেকে আমাকে হলিডে বুক করে দিয়েছে। আমি বললাম বাহ, তো খুবই ভালো, খুবই ভালো কথা যে তোমার হলিডে বুক করে দিয়েছে। তো কবে যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি আমরা? বলছে না আমরা না, আমি একা। আমি বললাম তুমি একা মানে? বলছে হ্যাঁ আমি একা হলিডে যাচ্ছি। আমি বললাম তুমি একা হলিডেতে যাচ্ছ কেন?
আসলে কি হয়েছে, আমার বর যেটা আমায় বললো এখন আর কি, যে আমার ছোট জায়ের, সরি, ছোট ননদের বর আমার বরকে টিকিট কেটে দিয়েছে থাইল্যান্ডে যাওয়ার। তো আমি বললাম, হলিডে, সেটা আবার একা, সেটা আবার থাইল্যান্ডের? বলছে কি হ্যাঁ, থাইল্যান্ডের টিকিট কেটে দিয়েছে, আমি থাইল্যান্ডে ঘুরতে যাচ্ছি। আমি বললাম আচ্ছা। তো আমি বললাম খুবই ভালো, তোমার ডিভোর্সের জন্য তুমি একা নয়, পুরো ফ্যামিলি ধরেই সবাই চেষ্টা করে যাচ্ছে প্রাণপণে। কারণ তোমার সাথে আগেও একবার হয়েছে এরকম, যে তুমি তো জানো না সেটা তো নয়। তো অনেক চাপাচাপি করার পরে বুঝলাম, আমি বললাম চট করে তোমার হলিডে ওরা কি করে বুক করলো, কারণ চট করে তো তুমি কোথাও যেতে পারো না, কারণ তোমার এখানে ব্যবসা আছে, সেই সব দেখতে হয়, সেইগুলো চট করে তুমি কি করে তোমার হলিডে বুক করে দিল। আর জন্মদিন গেছে 6 মাস আগে, আপনারা 6 মাস আগে বার্থডে ব্লগ দেখেছেন যে আমি বার্থডে ব্লগ বানিয়েছিলাম, তখন বড় পার্টি হয়েছিল আমার বরের জন্মদিনে। তো সেই তখন সেটা 6 মাস আগে হয়ে গেছে, 6 মাস পর এখন আবার কিসের গিফট? বলছে না দিল ওরা। তো পরে অনেক চাপাচাপি করে বুঝলাম যে আমি ওনার নামটাও আমার মুখে আনতে ভালো লাগে না, আমার শাশুড়ি মায়ের দৌলতে তারা সবাই মিলে প্ল্যান করে তারা আমার বরকে এখন হলিডেতে কোথায় পাঠাচ্ছে, থাইল্যান্ডে। ওকে, তো আমি ফোনের মধ্যে বললাম যে তোমার সাথে যে এইটা প্রথমবার হয়েছে তা তো নয়, আর তুমি তো বাচ্চা মানুষ নও যে তোমাকে থাইল্যান্ডের টিকিট বুক করে দিল আর তুমি নাচতে নাচতে চলে গেলে। আর তোমাকে তো এরমও নয় যে তোমাকে ধরে বেঁধে তোমাকে মানে কি বলবো, ধরে বেঁধে তোমাকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে থাইল্যান্ডে, তা তো নয়। এটা তো তোমাকে ওরা টিকিট কেটে দিয়েছে, এবার তোমার উপরে ডিপেন্ড করছে যে তুমি যাবে কি না যাবে। আর ওরা যদি তো বলছে না আমি অনেক দিন ধরে বাড়িতে আছি, কোথাও যাচ্ছি না, তাই জন্যে আমাকে টিকিট কেটে দিয়েছে, আমি এখন টিকিট কেটে দিয়েছে, এটা একটা গিফট আর কি, তুমি গিফট দিয়েছে, এটা বোঝার চেষ্টা করো। আমি তো বোঝার চেষ্টা করছি, কিন্তু এটাও তো তাদেরও বোঝার চেষ্টা করা উচিত যে থাইল্যান্ডের গিফট দিয়েছে টিকিট, একটা টিকিট কেন দেবে? যদি তোমার ভালোটাই ভাবতো তারা, তবে তো দুটো টিকিট তাদেরকে দেওয়া উচিত ছিল না, তো একটা টিকিট কেন দিল? কেউ কি হাজব্যান্ড ওয়াইফকে আলাদা করে দেয়? হাজব্যান্ড ওয়াইফকে যেটা একটা দুটো টিকিট, এমন নয় যে তাদের পয়সার কম আছে, তাদের কি পয়সার কম আছে? তো দুটো টিকিট না দেবে, কারণ তোমাকে যদি তারা ভালোই দেখতে চায় একটা টিকিট কেন দেবে?
বলছে, না মা বলল যে যা ঘুরে আয়, কতদিন ঘুরতে টুরতে যাস না। আমি বললাম, হ্যাঁ মা বলবে যে যা ঘুরতে টুরতে যাস না, বউকে নিয়ে ঘুরে আয়। তখন বলছে যে না ওরা তো জানে যে তুমি চাকরি করো, তাই জন্যে তোমার চট করে ছুটি নিতে পারবে না। আমি বললাম, আমি চাকরি করি তারা জানে, তবে তাদেরকে আমার ফোন নাম্বার তাদের কাছে আছে, তারা আমাকে একবার ফোন করে জিজ্ঞেস করতে পারতো যে শিপ্রা, এই দিন থেকে এই দিন আমরা একটা ট্যুর গিফট করতে চাই তোমাদেরকে, ট্রিপ গিফট করতে চাই, তো সেই ট্রিপটাতে কি তুমি ছুটি নিতে পারবে? তারা তো একবার জিজ্ঞেস করতে পারতো আমাকে, ফোন নাম্বার তো আছে, আমার ফোন নাম্বার সবার কাছে, সেটা জিজ্ঞেস করা কি উচিত ছিল না? তখন বলছে, আমি তো কত বিজনেস ট্রিপে একা যাই, তখন তো তুমি কিছু মনে করো না। আমি বললাম, তুমি যখন বিজনেস ট্রিপে যাও সেটা তুমি বিজনেসের জন্যে যাও, আর বিজনেসের জন্যে যাও সেটাও একা যাও না, কেউ না কেউ কাছে থাকে, সব একসাথে যাও। তো এখানটায় যখন বিজনেসের জন্য যাও সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন যেটা তুমি যাচ্ছ সেটা তো হলিডে করতে যাচ্ছ, আর হলিডে মানুষ তো বন্ধু বান্ধব বা ফ্যামিলি এরম করে যায়, যারা সিঙ্গেল থাকে তারা সোলো ট্রিপে যায়, সেটা আলাদা। তো এটা কেন এরম হলো? তখন চুপ করে আছে। তা আমি বললাম, দেখো এটা তোমার উপরে ডিপেন্ড করছে যে তুমি কি করবে কি না করবে, কারণ এটা যে ফার্স্ট টাইম হয়েছে তা তো নয়, এটা আগেও হয়েছে। আমার হাজব্যান্ডের যে আগের ওয়াইফ ছিল, যখনই আমার হাজব্যান্ডের আগের ওয়াইফের সাথে আমার হাজব্যান্ডের ঝামেলা হতো, আমার শাশুড়ি সাথে সাথে বলতো, শোন তোর মন খারাপ, এক্ষুনি হলিডে বুক করতো, কই ল্যাপটপটা খোলতো, আমি তোকে ডিসাইড করে দিচ্ছি কোথায় যাবি, কোথায় তোকে ভালো লাগবে, এখানটায় যা, ঘুরায় ঘুরায়। তো এরম করে আমার বর কিন্তু অনেকবার তাকে ছেড়ে এরকম হলিডে করতে চলে গেছিলো, আর তার জন্যেই কিন্তু সম্পর্কটা আস্তে আস্তে তলানিতে যায় এবং শেষ হয়ে যায়। তো আমি আমার বরকে বললাম যে দেখো তুমি 18 বছর নও, আমিও 18 বছর নই, যথেষ্ট বয়স হয়েছে আমাদের, চুল পাকতে ধরেছে। তো এই বয়সে এসেও যদি তুমি আবার সেই সেম পথই অবলম্বন করো, তবে ভবিষ্যতের জন্য তোমাকেও রেডি থাকতে হবে। তো তুমি কি করবে সেটা তোমার উপরে ডিপেন্ড করছে, কারণ তোমার ফ্যামিলি আগে এটায় সাকসেসফুল হয়েছে একবার, কারণ তারা একটা ডিভোর্স করিয়েই ছেড়েছে, অতএব একবার সাকসেসফুল হয়েছে, সেকেন্ড টাইমও তারা সেই সেম পথটাই অবলম্বন করছে। কারণ এখন যেহেতু আমি ওই বাড়িতে থাকি না, আমাকে ডাইরেক্ট বাজে কথা বলতে পারে না, ডাইরেক্ট অপমান করতে পারে না, গায়ে হাত তোলা কোনো দিন বলিনি আমি। আমাকে একজন গায়েও হাত তুলেছে। তো সেইগুলো এখন আর করতে পারছে না। তো এইগুলো করতে পারছে না, এখন আমি দূরে চলে এসেছি, এখন এগুলো হচ্ছে দূর থেকে নিউক্লিয়ার বমগুলো ছোড়া হচ্ছে। তো আমি আমার বরকে বললাম যে তুমি কি করবে এবার তোমার উপর ডিপেন্ড করছে যে তুমি কি করবে, কারণ আগেও একবার এরম হয়েছে তোমার সাথে, আর তুমি ছোট বাচ্চা নাও যে তোমাকে জোর করে ফ্লাইটে বসিয়ে দিয়ে সিট বেল্ট বেঁধে তোমাকে পাঠিয়ে দেওয়া হলো, সেরকমও ব্যাপার নয়। আর এটা টোপ দেওয়া আর কি, যেহেতু আমি ওই বাড়িতে নেই, সামনাসামনি কিছু করতে পারছে না, এইভাবে করে যদি ভাঙন ধরানো যায়, আর এটা তো মেয়েদের মনে সন্দেহ আসলে সেই সন্দেহ দূর করা কখনো সম্ভব নয়। কাচে চিড় খাওয়ার মতন, কাচে চিড় খেয়ে গেলে সেটা আর কখনো দূর করা যায় না, ঠিক তেমনি। তো আমি প্রথম ফোনটা রেখে খানিকক্ষণ কান্নাকাটি করছিলাম। তো কান্নাকাটি করে কি হবে ভাবলাম, কান্নাকাটি করে কিছু হবে না, কারণ যে মানুষটা আমার সেই যদি না বোঝে, সেই যদি বারবার এক ভুল করে, তাহলে তার সে নিজে ইচ্ছা করেই ভুল করছে। আর যদি ভুল করা ভালো, ভুল হয় মানুষের, কিন্তু একই ভুল বারবার করা সেটা গাধামোর পরিচয় দেওয়া। আর আমি মনে করি ভুল মানুষ মাত্রই ভুল হয় ডেফিনেটলি, কিন্তু সেম ভুল বারবার না হওয়াটাই বাঞ্ছনীয় আর কি। তো এই ব্লগটা আমার একদমই এইভাবে ব্লগে আসবো ভাবিনি, কিন্তু মানে কেমন ব্রেন ভাবুন সবার, মানে বলে যে মানুষের শুভ বুদ্ধি অল্প একটুখানি থাকলেও সেটা যদি সুন্দর করে অ্যাপ্লাই করে ভালোভাবে ভালো জিনিস হয়, কিন্তু যদি মানে খারাপ বুদ্ধিটা এইভাবে মানে অ্যাপ্লাই করে সবার ওপর, তাহলে কি করে। আমি সবসময় আমার ব্লগে বলি না যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো রাখবেন সবাইকে। আসলে যদি আমরা চিন্তা করে দেখি তাহলে দেখবেন সবচেয়ে প্রবলেম যাদেরকে নিয়ে হয় তারা কিন্তু ফ্যামিলি মেম্বার দ্বারাই অন্য ফ্যামিলি মেম্বারদেরই প্রবলেম হয়। ভাই ভাই ঝগড়া, বোন ভাই ঝগড়া, কাকা জ্যাঠা ঝগড়া, মানে এই যে ফ্যামিলিরাই শরিকে শরিকে ঝগড়া, এই দেখবেন মানে সবচেয়ে ব্লাড রিলেটিভস যারা তারাই কিন্তু প্রবলেম ক্রিয়েট করে। মানে এটা আমার একান্ত নিজের অভিজ্ঞতা থেকে বলছি।
দূরের রিলেশনগুলো যখন হয়তো ব্লাড রিলেশন থাকে না, সেখানটায় হয়তো তারা এতভাবে এফেক্ট করে না, কিন্তু কাছের মানুষ যাদের সো কল্ড আমরা ফ্যামিলি বলি, তারাই হয়তো বেশি প্রবলেম ক্রিয়েট করে। আমার ক্ষেত্রেও তাই, আমার ক্ষেত্রেও তাই হচ্ছে। তো আমি এইভাবে ব্লগে আসবো ভাবতে পারিনি, তবে ভাবলাম যে বলা উচিত, কারণ আমি তো সমস্ত কিছু শেয়ার করি। আমি বলি যে আমার লাইফ পারফেক্ট নয়, আমার ব্লগও পারফেক্ট নয়, আমার লাইফ যেরকম আমার ব্লগগুলোও সেরকম। তো আমার মনে হলো যে এটা শেয়ার করা উচিত। আজকে আর মুড নেই আকাশ বাতাস পাতাল দেখিয়ে দেখানোর, তো ভাবলাম যে আজকে কিছু মনের কথা বলি, এইভাবেই সামনে এলাম তাই। আর কি বলবো আর, দেখা যাক। এখন উনি বলল আসছি, আমি বাড়িতে আসছি, এসে কথা বলছি। এখন দেখা যাক কি করে। কিন্তু মানে এটা একটা কত বড় স্পর্ধা ভাবুন, কত বড় স্পর্ধা। আমার ননদের বর যদি নিজে টিকিটটা কাটে, তবে কি সে তার নিজের বোনের বরকে কি সে এইভাবে গিফট করতে পারবে যে আমার বোনকে ছাড়া তুমি একা যাও, তোমার একার একটা টিকিট কেটে দেওয়া হলো, তুমি যাও ঘুরে এসো? এরম কি করবে কখনো? সে তার নিজের বোনের সাথে কি করবে কখনো? তাহলে আমিও তো কারোর বোন। কি বলবো বুঝতে পারছি না। এখন দেখা যাক, আমার বর আসুক, দেখি কি বলে ও। কিন্তু কত বড় স্পর্ধা ভাবুন। যাই হোক, আমি এইভাবে ব্লগে আসবো ভাবিনি। আমি সুন্দর একটা ব্লগ রেডি করছিলাম জানেন, আপনাদেরকে সুন্দর একটা ব্লগ শেয়ার করব ভেবেছিলাম। তো দেখা যাক আজকে কি হয়, দেখা যাক। আপনাদেরকে নেক্সট ব্লগে জানাবো, অবশ্যই জানাবো। ওকে, ভালো থাকবেন সবাই। আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমি যেটা ভাবছি যে এটা মানে আমার মনে সন্দেহ ধরানো এবং আমাদেরকে সেপারেট করার একটা গভীরতম চাল, সেটা কি ঠিক? মানে এটা কি আমি যেটা ভাবছি সেটা কি ঠিক, না এটা জাস্ট ওরা চায় যে তাদের ছেলে ভালো থাকুক তাই জন্যে তাকে হলিডে করতে পাঠাচ্ছে, সেটা তারা প্ল্যান করেছে। এবং একজনার ডিসিশন নয়, কিন্তু পুরো ফ্যামিলির মিলিভাগাত এটা। তো এটা আমার মনে হলো, আপনারাও জানাবেন আমাকে কমেন্ট বক্সে। পরের ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ওকে, ধন্যবাদ।